গত বছর পশুটা জবাই করে ছুরিটা হাতে আমার স্বামী দাঁড়িয়েছিলেন। আজকে আমি জানলা দিয়ে সেই দৃশ্য দেখছি, কিন্তু আমার স্বামী দেখা যায় না। সারাদিন খুশির দিনেও ঈদের দিনেও তাই সংক্ষিপ্ত ভাবে মা আমেনা বললেন, বিধবা পানি কখনো শুকায় না। হে উম্মে আইমান, আমার বারবার মনে পড়লো, আমার এই সন্তান যখন কোলে আসছে, আমার বয়স তখন 19। আমার স্বামী আব্দুল্লাহ বলেছিলেন, আমেনা, তোমার এই বাচ্চাটা যখন জন্ম নিবে সবার আগে আমি কোলে উঠায় নিব। বলছিলেন বাবা কোলে উঠায় নেবেন সবার আগে, অথচ সেই বাবার কোলে আমার এই বাচ্চাটা কোনো দিন উঠতে পারবে না। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে ইবনে কাসির দামেশকি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, আমরা এই রবিউল আউয়াল মাসে নবী আলাইহিস সালামের জন্মদিনে আনন্দ প্রকাশ করি। সেই দিন গোটা মাখলুকের তো আনন্দই ছিল, কিন্তু যাদের ঘরে জন্ম নিয়েছিলেন নবীজি, দাদা আব্দুল মুত্তালিব কান্দেন কাবা ঘরের গিলাফ ধরে ধরে। সেই দিন মা আমেনা কান্দেন স্বামীর কথা স্মরণ করে। আর তাশরিফ নিয়ে আসলেন যখন দুনিয়াতে, পূর্ব মুহূর্তে ধাত্রী মহিলারাও কান্দেন। এই সকলের কান্নার মাঝখান দিয়ে রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। কেমন পাঠাইলেন? রহমত স্বরূপ। লম্বা করে বলার সুযোগ নেই, তাহলে মূল কথাই ছুটে যাবে ইতিহাসের ফাঁকে। এটা রবিউল আউয়াল মাস, এই মাসেরই 12, 8, 2 বিভিন্ন অভিমত নবী আলাইহিস সালামের আগমনের দিন, কারণ তিনি সেদিন এতিম শিশু হিসেবে এসেছিলেন। কেউ তো জানতো না এই এতিম শিশুটি হলেন বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর, আল্লাহর পরে এই নবীর শান সেদিন কেউ জানতো না। আমাদের নবী আলাইহিস সালামের বয়স যখন মাত্র 7 দিন, বলেন না ভাইয়েরা কয়দিন? 7 দিন। মা আমেনা আমাদের শিশু নবীকে কোলে নিয়ে কাবা ঘরের সামনে গেলেন আর আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলেন, পরওয়ারদিগার, এমন সুন্দর বাচ্চা দিলে তুমি, বাচ্চাটির তার বাবা দিলে না। দুনিয়ার সব শিশুর অধিকার আছে বাবার কোলে ওঠার, আমার এই শিশুটা কোনোদিন বাবার কোলে উঠতে পারবে না। অথচ আল্লাহ পাক ফায়সালা করে রেখেছেন, হে আমেনা শোনো, তোমার শিশু বাবার কোলে উঠতে পারবে না। আঙ্গুলে ধরে ধরে মক্কায় 3টি বাজার, উকাজ, মাজান্না আর যুল মিজাজ, এই বাজারে বাবার আঙ্গুল ধরে ধরে হাঁটতে পারবে না, কিন্তু একদিন আমার দোস্ত বানাবো ওনাকে, আর জিব্রাইলের আঙ্গুল ধরে ধরে মক্কার বাজারে নয়, আমার আরশের অলিতে গলিতে চক্কর দিবে।
মা আমেনা উপরের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দোয়া করতেছেন, পরওয়ারদিগার, আমার এই বাচ্চাটাকে তুমি এতিম হিসেবে দুনিয়াতে পাঠাইছো, আমার এতিম এই বাচ্চাকে কাবা ঘরের ছায়ায় দিলাম, তুমি হেফাজতের মালিক, তুমি তারে হেফাজত করিও। মা আমেনা বলেন, আশ্চর্য ঘটনা ঘটলো সেদিন, হঠাৎ করে দেখি আমার কোলের শিশুটা কোলের মধ্যে নাই, একটা কুয়াশা এসে সবকিছুকে ঘিরে ফেলেছে। উপরের থেকে আওয়াজ, হাযা তিফলু ইসমুহু মুহাম্মদ, এই শিশুর নাম রাখা হলো মুহাম্মদ। আকাশের দিকে তাকাইলাম, কাউকে দেখা যায় না। আকাশের দিক থেকে আবার আওয়াজ আসে, তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, এই মুহূর্তে এই শিশুটিকে ঘুরিয়ে আনা হোক দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা দুনিয়ার সমস্ত মানুষকে যেই পরিমাণ এলেম দেওয়া হবে, এই একটি শিশু মুহাম্মদকে তার চাইতে বেশি এলেম দিয়ে দেওয়া হোক। এই কথা শোনার পরে মা আমেনা বলেন, ভয় পাইলাম, কিন্তু আমি আবার দেখি বাচ্চাটা আমার কোলে এসেছে, ঘুমিয়ে আছে। বাচ্চাটাকে বুকে জড়ায় ধরে চলে গেলাম ওয়ারাকা ইবনে নওফালের কাছে, তৌরাত কিতাবের বড় আলেম। গিয়ে বললাম, আমার এই বাচ্চাটাকে কোলে নিয়ে কাবা ঘরের সামনে দাঁড়িয়েছিলাম, তারপরে এমন এমন আওয়াজ শুনতে পেয়েছি। ওয়ারাকা বললেন, আমেনা, যেদিন তোমার স্বামী মরেছিল মনে করেছিলাম সেদিন তোমার কপাল পোড়া, আজ দেখি তোমার কপাল বিশ্বজোড়া। তোমার এই বাচ্চাটাকে আল্লাহ তাআলা আখিরি পয়গম্বর হিসাবে কবুল করবেন। নবীজির বয়স কয়দিন? 7 দিন। রাহমাতুল্লিল আলামিনের রহমত 40 বৎসর 6 মাস 10 দিন বয়সে রোজ সোমবার তিনি নবুয়ত প্রাপ্ত হলেন। কিন্তু রহমত কিন্তু জন্মের আগে থেকেই ছড়াইয়া গেছে। এই জন্য নবী আলাইহিস সালামের জীবনের দুইটি অংশ, একটি অংশকে বলা হয় মিলাদুন নবী, একটি অংশকে বলা হয় সিরাতুন নবী। জন্ম থেকে নিয়ে 40 বছর 6 মাস 10 দিন পর্যন্ত নবী আলাইহিস সালামের জন্মের আলোচনা করা, এটার নাম মিলাদুন নবী। আর 40 বছর 6 মাস 10 দিন থেকে নিয়ে 63তম বৎসরে তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিলেন উম্মতকে এতিম করে। এই সময়টুকুর আলোচনা, 23 বৎসরের আলোচনা হলো সিরাতুন নবী। সিরাতুন নবী হচ্ছে আপনার আমার জন্য অনুসরণীয় আদর্শ। আর মিলাদুন নবী বা নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা, এইটা হলো আপনার আমার জন্য বরকতের কারণ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল সাওমি ইয়াউমিল ইসনাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিহি উলিদতু, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, আমাকে আল্লাহ পাক সোমবারে দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য আমি সোমবারে না খেয়ে রোজা রেখে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তাহলে নবীজির জন্মের শুকরিয়া, নবীজির জন্মের আনন্দ প্রকাশ করেছেন নবীজি খাইয়া না না খাইয়া? বলেন না ভাইরা, রোজা রেখে। তো আমরাও প্রত্যেক সোমবার রোজা রাখলে সেই সোমবারের রোজাটা সাপ্তাহিক সুন্নতি রোজা এবং বৃহস্পতিবারটাও আমরা একটু হিম্মত করতে পারি না ইনশাআল্লাহ? দেখি তো কার কার নিয়ত আছে বৃহস্পতিবার সোমবারের রোজা, নবীজিকে ভালোবেসে নবীর অনুসরণে সোমবার বৃহস্পতিবারের রোজা আমরা সবাই রাখবো তো ইনশাআল্লাহ? এখন আমরা অনেকেই নবীজির ভালোবাসা প্রকাশ করি না খেয়ে নয়, বরং জিলাপি, বিরিয়ানি এগুলি খেয়ে। আসলে নবীজিকে ভালোবাসার অর্থ হলো নবীজির জীবনী জানবো আর সেখান থেকে আমরা বরকত নিব, সিরাতের আলোচনা শুনব আর তার অনুসরণ করব। এই রবিউল আউয়াল মাসের আজ 25 তারিখে এইটা হলো সবচাইতে বড় মেসেজ, সবচাইতে বড় স্লোগান যে আমরা নবীজির সুন্নতের অনুসারী, অর্থাৎ আমরা নবীজির আশিক হয়ে ঘরে ফিরবো এই মজলিস থেকে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তো জন্মের 7 দিন পরে এই বরকত শুরু হয়ে গেল, 7 দিনের মাথায় বরকত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বদরের যুদ্ধ করলেন দ্বিতীয় হিজরি সনে, আর সেইখানে নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরা পড়লেন মুসলমানদের হাতে। নবীর আপন চাচা তখনও মুসলমান হননি। তো যখন ধরা পড়লেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাতিজা মুহাম্মদ, তুমি যে বড় কিছু হইবা এইটা আমি ছোট্টবেলায় বুঝতে পারছিলাম। তো নবীজি বলেন, চাচা কিভাবে বুঝতে পেরেছিলেন? তো চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ভাতিজা মুহাম্মদ, তোমার বয়স যখন ছিল 5 মাস, সবাই একটু আওয়াজ করে বলবেন তো কয় মাস? হে ভাতিজা মুহাম্মদ, বয়স ছিল 5 মাস, আমি যেহেতু তোমার চাইতে বড়, সুতরাং আমি তখন তোমাকে কোলে নিয়েছিলাম। পূর্ণিমার রাত্রি ছিল, আমি তোমাকে কোলে নিলাম। হঠাৎ করে দেখি তুমি আকাশের চাঁদের দিকে আঙ্গুল দিয়ে ইশারা দিলে, সাথে সাথে ইশারার সাথে সাথে আকাশের চাঁদ ওই প্রান্ত থেকে তোমার আঙ্গুলের ইশারায় ওই প্রান্তে চলে যায়। আমি দেখলাম তুমি আমার কোলে হেসে উঠলে, আবার আঙ্গুল দিয়ে ইশারা দিতেই চাঁদ আপন স্থানে চলে আসলো। ব্যাপারটা কি? তখনই বুঝতে পেরেছিলাম তুমি বড় কিছু হবে। নবী আলাইহিস সালাম বলেন, চাচা, আসল কথা হলো ইউহাকিনি, ওয়া ইউগানিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। চাচা গো, আমার মা আমেনা ছিলেন এক বিধবা, বিধবার সংসারে কেউ ছিল না, কামাই রোজগার তার, ঘরের কাজকর্ম তার। তো আমি যদি কান্নাকাটি করি, সব কিছু ফেলে বিধবার একমাত্র সন্তান আমার কাছে ছুটে আসবে, মায়ের কাজে ডিস্টার্ব হবে। এই জন্য ইউহাতিনি ওয়া ইউগানিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা, ওই আকাশের চাঁদ আকাশে, আমি মোহাম্মদ জমিনে, চাঁদ আমার সাথে সব সময় খেলাধুলা করত। আমার খেলার সঙ্গী হলো আকাশের চাঁদ। মা আমাকে ঘুম পাড়ানোর জন্য যদি ঘুম পাড়ানি গান গেয়ে গেয়ে আমায় ঘুম পাড়াতে হতো, মায়ের কাজের অনেক সময় নষ্ট হয়ে যেত। ইউগানিনি, তাই তো আকাশের চাঁদ আমাকে আকাশ থেকে গুনগুন করে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াইতো। ক্ষুধা লাগলে বাচ্চাদের কান্না আসে, আমারও আসতো। কান্না শুনলে মা সংসারের কাজ ছেড়ে দৌড়ে আসবেন, বিধবার কাজের ক্ষতি হবে, তাই তো ইয়ামনাউনি মিনাল বুকা, আকাশের চাঁদেই আমার কান্না থামানোর জন্য বিভিন্ন কৌশল বাহানা করত। তখন চাচা আমার বয়স ছিল মাত্র 5 মাস, কিন্তু চাচা সেই বয়সে এত দামি একটা কুদরত দেখার পরেও মুসলমান কেন হইলেন না? চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমান হইতে কপাল লাগে, আপন চাচা রক্তের চাচা হইয়াও মুসলমান হইলাম এত পরে, কিন্তু কোথাকার সেই হাবশি কালো গোলাম তার কত আগেই তোমার কাছে মুসলমান হইয়া সাহাবী হইয়া গেছে। হেদায়েতের জন্য কপাল লাগে। নবীজির বয়স তখন কয় মাস? আল্লাহু আকবার। কথা বললে অনেক লম্বা হয়ে যাবে। রাহমাতুল লিল আলামিন, তখন নবীজির বয়স যখন 6 মাস, কয় মাস? তায়েফ থেকে আপনি জানেন, ইতিহাস বলার সুযোগ নেই। মা হালিমাতুস সাদিয়া আসছেন নবীজিকে নেওয়ার জন্য। দুধ মা দুধ পান করাবেন, দুধের বাচ্চা নিবেন। আর যখন দুধ মা আমাদের শিশু নবীকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, দাদা আব্দুল মুত্তালিবের কাছ থেকে বুঝে নিলেন, একটি গাধায় সওয়ার হয়ে মা হালিমা এসেছিলেন মক্কায়। এই গাধাটা কাবা ঘরের দিকে ফিরে সাথে সাথে তিন তিনটা মাথা নত করে তিন তিনবার সেজদা করছে। গাধাটা কেন সেজদা করলো? শুকরিয়ার সেজদা না। পরওয়ারদিগার, আজ আমার পিঠে সওয়ার হবে মা হালিমার কুলে বসে এমন একটা শিশু, যেই শিশু হবেন আখেরি পয়গম্বর। পয়গম্বর পিঠে উঠবেন, বয়স 6 মাস, তাই আমি গাধার কপাল ভালো, তাই সে শুকরিয়ার সেজদা করলাম। একটা গাধা নবীজিকে চিনে, কিন্তু আমরা এমন গাধা হইলাম, আমার মতো গাধা নবীজিকে সেই চিনলাম না। আল্লাহু আকবার। কথায় কথা মনে পড়ছে, নবীজিকে চিনলাম না, প্রমাণ নবীর সুন্নতকে ধরলাম না। নবীজিকে চিনছে গাধা। খাইবারের যুদ্ধের সময় একটা গাধা নবী আলাইহিস সালামের খুব কাছে আসলো। নবীজির কানে কানে এসে নবী আলাইহিস সালাম বুঝেন এমন ভাষায় বলল, ওগো নবীজি, গনিমতের মাল বন্টন হচ্ছে, যুদ্ধে যেই সমস্ত মাল অর্জন হয় এগুলিকে গনিমত বলা হয়। তো ওই গাধাটা বলল যে গনিমতের মাল বন্টন হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অন্য কারো ভাগে দিয়েন না, নিজের ভাগে রাখেন, কারণ আমি উচ্চ বংশের গাধা। নবী আলাইহিস সালাম হেসে উঠলেন আর বললেন, গাধা কি উচ্চ বংশের হয়? এই দাবি কেন করো তুমি? গাধাটি জবাব দেয়, নবী গো, আমার পূর্বপুরুষের পিঠে আম্বিয়া আলাইহিস সালাম সওয়ার হইছেন, ওনারাও ছিলেন নবী, সুতরাং নবীগণ সওয়ার হইছে আমার পিঠে, আমি সেই বংশের গাধা, এই দাবি করলাম উচ্চ বংশের গাধা, আপনিও নবী, আপনি আমার পিঠে বসবেন। নবীজি সেই গাধাটিকে নিজের কাছে রাখলেন এবং এটার নাম রাখলেন ইয়াফুর। নবী আলাইহিস সালাম দুইটি গাধা পেলেছেন জীবনে, একটার নাম ইয়াফুর, একটার নাম উফাইর। নবুয়তের পরে দুইটি গাধা। নবী আলাইহিস সালাম পশু পাখির নাম রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি উট ছিল, কাসওয়া, শাহবা, আলবা, জাদা। নবীজি নাম রাখছেন। ইয়াফুর নামক গাধাটা বড় আশ্চর্যজনক গাধা, সব সাহাবীর বাড়ি চিনত। কোন সাহাবীকে দরকার হলে নবীজি বলতেন, যাও অমুক সাহাবীকে ডেকে নিয়ে আসো। গাধা ঠিকই বাড়ি চিনে যায় হাজির। নবী আলাইহিস সালাম বললেন, ইয়াফুর যাও আবু যরকে ডেকে নিয়ে আসো। মদিনার এক প্রান্তে রাবাজা নামক স্থানে ছিল আবু যরের বাড়ি। তিনি ঠিকই চলে গেলেন সেই সাহাবীর বাড়িতে। সাহাবী বাড়িতে ছিলেন না, দরজার মধ্যে ঠাস ঠাস আওয়াজ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ভয় পেয়ে গেলেন। ভয়ে ভয়ে দরজা খুলে দেখেন নবীজির গাধা ইয়াফুর এসেছে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ডাক পড়েছে। ইতিমধ্যে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে গেলেন। বড় আশ্চর্যজনক কথা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গাধাটা এত মহব্বত করত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘোষণা দিলেন, ইয়াফুর নামক গাধাটা আমাকে মহব্বত করে, এই কারণে এই গাধাটাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। 10টি প্রাণী জান্নাতে যাবে, অথচ জান্নাত কোনো প্রাণীর জন্য নয়, তার মধ্যে আমার ইয়াফুর নামক গাধাটাও জান্নাতে যাবে। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন, সেদিন এই গাধাটা পাগলের মতো হয়ে মদিনার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কান্নাকাটি করতে করতে ছোটাছুটি করলো।
অবশেষে এই গাধাটা একটা কুয়ার মধ্যে পড়ে গেছে, পানির কুয়া, আর ওইখানে পড়েই সেদিন মারা যায়। নবীজির দুনিয়া থেকে বিদায় নেওয়া, গাধাটার দুনিয়া থেকে বিদায় নেওয়া একদিনে হয়ে গেছে। এই জায়গাটার মধ্যে এখনো লেখা আছে বীরে ইয়াফুর, ইয়াফুর নামক গাধার কুয়া। গত বছর মদিনায় এই কুয়াটা দেখে আসছি, বীরে ইয়াফুর, ইয়াফুর নামক গাধার কুয়া। যেই গাধা নবীজিকে ভালোবেসে গাধা হওয়া সত্ত্বেও জান্নাতে যাওয়ার ওয়াদা নবীজির জবান থেকে নিয়ে নিছে। আমার ভাইয়েরা, এই হলো নবীর মহাব্বত। আজ তক নবীর মহাব্বত যদি কারো দিলের মধ্যে আসে, তবে আল্লাহ পাক নবীজির সুপারিশ শাফাআত তার জন্য ওয়াজিব করে দেন। তো নবীজির মহাব্বত কিভাবে অর্জন করতে হবে? বলে, নবীর মহাব্বত অর্জন করার রাস্তা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করা। সময় সংক্ষিপ্ত বিধায় আমি খুব সংক্ষিপ্ত সময় দু একটি কথা বলি। আমি 2016 সালে আফ্রিকায় গিয়েছিলাম, ইস্ট আফ্রিকা, যেখানে বিশ্বের সবচাইতে হিংস্র প্রাণীগুলির বসবাস। আফ্রিকার 31টা দেশের মধ্যে সবচেয়ে বেশি হিংস্র প্রাণীগুলি থাকে কেনিয়াতে। 2016 সালের মার্চের 1 তারিখে আমরা ওখানে গেলাম, 3 মাস ছিলাম ওই দেশে। পার্শ্ববর্তী দেশ তানজানিয়া, 3 মাস পরে আমরা ওই দেশে যাচ্ছি বাই রোড। যেদিকে দিয়ে যেতে হয় বিশাল বড় একটা জঙ্গল, এটা বিশ্বের সবচাইতে বেশি হিংস্র প্রাণীর জঙ্গল, এটার নাম মাসাই মারা। তো এই জঙ্গলের ভিতর দিয়ে আমাদের গাড়ি চলতেছিল। সেই জঙ্গলেরই একটি ঘটনা, কারগুজারি, একটি ট্রাক চলতেছিল সেই জঙ্গলের ভিতর দিয়ে। এই রাস্তার এই পাশেও জঙ্গল, রাস্তার এই পাশেও জঙ্গল, মাঝখান দিয়ে পিচঢালা রাস্তা। এই রাস্তা দিয়ে চলতেছিল একটা ট্রাক। ট্রাকের মধ্যে লোক ছিল দুইজন, একজন ড্রাইভার, একজন হেলপার। ট্রাক চলছে রাস্তা দিয়ে, হঠাৎ ট্রাকের সামনের বাম চাকাটা পাংচার হয়ে গেছে। ড্রাইভার হেল্পার গাড়িটা নিয়ন্ত্রণ করে দুইজনেই নিচে নামলো। তারপর এই নষ্ট চাকাটা খুলে এখানে একটা স্পেয়ার চাকা, ভালো চাকা লাগিয়ে দিল। গাড়ি আবার চলছে, চলতে চলতে গাড়ি চলে গেল তানজানিয়ার বর্ডার এলাকায়। জঙ্গল শেষ, মানুষজনের বস্তি, দোকানপাট, বাড়িঘর। রাস্তার পাশে একটি জাঙ্ক ফুডের দোকান। আমাদের দেশে যেরকম সিঙ্গারা, সমোসা, পেঁয়াজুর দোকান থাকে, এইরকম দোকান। এই দোকানের পাশে এসে এই গাড়িটা থামালো। ড্রাইভার এবং হেল্পার দুজনেই নেমে গেল। ড্রাইভার এই দোকান থেকে সিঙ্গারা নিয়ে খেলো, হেল্পারও খেলো। কিন্তু খাওয়ার পরে বিষ খাইলে মানুষ যেমন করে কথা বলতে পারে না, মুখ দিয়ে ফেনা এসে যায়, চোখ লাল হয়ে যায়, হেল্পার এমন করতেছে। ধরাধরি করে হসপিটালে নিয়ে যাওয়া হলো, কিন্তু চিকিৎসার আগে সে মারা গেল। সংবাদ পেয়ে পুলিশ আসলো, হোটেলে মালিক কর্মচারী সবাইকে গ্রেফতার করলো। হোটেলের সমস্ত খাবারগুলি পুলিশি হেফাজতে নিয়ে নিল। আর সেই খাবারগুলি কোনটাতে বিষ দেওয়া তা চেক করার জন্য মুরগি, বিড়াল, কুকুর এগুলিকে খাওয়ানো হচ্ছে। কোন খাবারে বিষ দিয়ে মারলো, সব খাবার শেষ, কুকুর, বিড়াল, মুরগি খেয়ে ফেললো, কোনো খাবারে বিষ নাই। এইবার ওই হেল্পারের লাশ ডেড বডি চেক করতেছে, হাতের মধ্যে খাবার টাচ করাইয়া মুরগির সামনে ফেলছে, বিড়ালের সামনে, মুরগি বিড়াল ওই খাবার খেয়ে সাথে সাথে মারা গেছে। এইবার মেডিকেল রিপোর্টার তিনি লিখছেন সুইসাইড, আত্মহত্যা, হোটেলের কোনো খাবারে বিষ দেওয়া নাই, সুতরাং হোটেলের মালিক কর্মচারীরা নির্দোষ। তবে ওই রোগীর হাতের মধ্যে বিষ পাওয়া গিয়েছে, সে হাতে নিয়ে বিষ সেবন করেছে। আসলে কিন্তু তা না। আসল কথা হলো, পিছনে একটু স্মরণ করুন তো, আফ্রিকার মাসাই মারা জঙ্গল, এই পাশেও জঙ্গল, এই পাশেও জঙ্গল, মাঝখান দিয়ে যে রাস্তা চলতেছিল, এই রাস্তায় চলতেছিল ট্রাক। একটা সাপ এই পাশের জঙ্গল থেকে রোড ক্রস করে এই পাশের জঙ্গলে আসতেছিল। এমন সময় সাপের মাথার উপর দিয়ে চলে গেছে ট্রাকের সামনের বাম চাকা। বুঝে থাকলে বলুন, সাপের মাথায় থেলমাস নামে একটা থলি আছে, এইটার মধ্যে থাকে সাপের বিষ। এইবার মাথার উপর দিয়ে চাকা যখন গেল, বুঝে থাকলে বলুন তো ভাইয়েরা, চাকার বিষ কোথায় লাগছে? বলেন না, কোথায়? হাতে, চাকায়। সাপের মাথার বিষ চাকায়। চাকা যখন পাংচার হলো, ড্রাইভার হেল্পার খুললো চাকা, এবার কোথায় লাগছে? হোটেলে গিয়ে যখন গাড়ি থামলো, ড্রাইভার চিন্তা করলো হাতে কালি টালি আছে, ভালো করে হাত ধুয়ে নেই। আর হেল্পার চিন্তা করলো তিন আঙ্গুলে সিঙ্গারা খাবো, হাত এখন ধুইব না, কাছেই আমাদের বাড়ি, সেখানে গিয়ে একেবারে ফ্রেশ হবো গোসল করে। এখন আপনাদের কাছে প্রশ্ন করব যে খাবার পূর্বে উভয় হাত ধৌত করা ফরজ না সুন্নত? বলেন বলেন। ড্রাইভার সুন্নত মানলো, সাপের বিষ থেকে বাঁচলো। হেল্পার সুন্নত ছাড়লো, সাপের বিষে মরলো। এই ক্ষতি থেকে সুন্নতের মধ্যে হেফাজত রেখেছেন কে? কিয়ামত পর্যন্ত মানুষ এই সুন্নতের যখন অনুসরণ করবে, আল্লাহর কুদরতি হেফাজতের কুদরতি বেষ্টনীর মধ্যে সে প্রবেশ করবে। দুনিয়ার কোনো মাখলুক কখনো কোনো সময় তার কোনো ক্ষতি করতে পারে না।
মাত্র 2 মিনিট পরে হয়তো আজান হবে, 2 মিনিট আমি একটা ঘটনা শোনাই ফেলি। আমার এক বন্ধু আমেরিকা গেলেন, ঢাকা শহরে, আরেক বাঙালি মুসলমান তিনিও আমেরিকা গেলেন। আচ্ছা বলেন ভাইরা, আমেরিকা দেশটায় মুসলমান বেশি না খ্রিস্টান কাফের বেশি? বলেন বলেন। ওইখানে একটা শহর আছে, এই শহরের নাম ফ্লোরিডা। এই শহরে মুসলমানের সংখ্যা অন্য শহরের তুলনায় একটু বেশি। যাই হোক, আমার যে বন্ধু মাথা থেকে পা পর্যন্ত তিনি দেখতে মুসলমান। আজানের পরে 1 মিনিট সময়, সবাই উজু করতে পারবেন, 1 মিনিট সময় আজানের পরে। আজানের জবাব বলি সবাই।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
যে বলছিলাম যে এক মিনিটে কথা শেষ করব। তো ওই বাঙালি যিনি মুসলমান, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত নবীজির সুন্নতের কোনো চিহ্নও নাই। মুসলমান, কিন্তু আসলে সুন্নতের কোনো চিহ্ন নাই। আর আমার যিনি দোস্ত, তিনি মাথা থেকে পা পর্যন্ত দেখলেই বোঝা যায় পরিপূর্ণ সুন্নতের অনুসরণ করেন তিনি। তো যাই হোক, ওই ফ্লোরিডা শহরের এক কিনারে একটা রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টের মধ্যে ঢাকার ওই বাঙালি মুসলমান, যিনার মাঝে সুন্নত নাই, তিনি আগে প্রবেশ করলেন। রেস্টুরেন্টে মাত্র এক লোক বসা, তিনি খাবার খাচ্ছিলেন, বিরিয়ানি জাতীয় খাবার। ওনার কাছেও পছন্দ হলো। তিনি বললেন যে, "ভাই, আমাকেও এই খাবারটি দেওয়া হোক।" তিনি খাবার অর্ডার দিলেন, খাবার চলে আসলো, খাইতেছেন। ইতিমধ্যে আমার বন্ধু তিনিও প্রবেশ করলেন। ওই দুইজনের খাবার পছন্দ হলো ওনারও। তিনি বললেন যে, "ভাই, আমাকেও এই খাবারটা দেন।" হোটেলওয়ালা বলল, "না, না, এই খাবার আপনাকে দেওয়া যাবে না।" কেন দেওয়া যাবে না? খাবার কি শেষ হয়ে গিয়েছে? হোটেলওয়ালা বলল, "না ভাই, এটা আপনি খাবেন না, কারণ আপনি তো মুসলমান, এটা শুয়োরের গোশতের বিরিয়ানি।" এই কথা শোনার সাথে সাথে ওই ঢাকার বাঙালি মুসলমান, যিনার ভিতরে সুন্নত নাই, মুসলমান তো, ভিতরে আগুন জ্বলে উঠছে। তিনি হোটেলওয়ালাকে গিয়ে বললেন, "ভাই, আমাকে এই শুয়োরের গোশত কেন খেতে দিলেন?" "আরে ভাই, আপনি অর্ডার করলেন, তাই তো দিলাম, আপনি চাইলেন তো উনিও তো চাইলো, ওনাকে তো দিলেন না।" তো খ্রিস্টান দোকানওয়ালা বলে, "ওনাকে কি করিয়ে দিব, উনি যে মুসলমান?" তো এইবার সেই ঢাকার বাঙালি বলতেছে, "I am also a Muslim, আমিও তো একজন মুসলমান। আপনি তো বলেননি মুসলমান। আপনি যদি বলতেন আমি মুসলমান, তাহলে আমরা জানি pork is prohibited according to Islamic law. Islamic আইনে শুয়োরের গোশত খাওয়া হারাম। আমি খ্রিস্টান হওয়া সত্ত্বেও জানি, আপনাকে এটা আমি দিতাম না, আপনি যদি একবার বলতেন মুসলমান। এইবার বাঙালি মুসলমান বুঝতেছে না, আমার বন্ধুর দিকে দেখায় বলতেছে, উনিও তো বলেননি উনি যে মুসলমান। তো খ্রিস্টানওয়ালা হেসে দিয়ে বলতেছে, খ্রিস্টান দোকানওয়ালা, ওনাকে বলতে হবে, যদিও ভাই আমি খ্রিস্টান, কিন্তু ওনার মাথা থেকে পা পর্যন্ত দেখেই বুঝতে পেরেছি তিনি যে মুসলমান। আপনাদের কাছে প্রশ্ন করব, শুয়োরের গোশত খাওয়া হালাল না হারাম?
হারাম।
সবাই বলেন।
হারাম।
হারাম থেকে বাঁচা সুন্নত না ফরজ?
ফরজ।
হারাম থেকে বাঁচা হইল ফরজ। এই ফরজটা আমার বন্ধু আদায় করতে পারলেন সুন্নত থাকার কারণে, আর বাংলাদেশের ওই মুসলমান শুয়োর খাইলেন, হারাম খাইলেন, হারাম থেকে বাঁচার ফরজ ছুটে গেল সুন্নত ছাড়ার কারণে। কথা ঠিক না বেঠিক?
সুতরাং আমরা যখন সুন্নতের উপরে থাকবো, ক্ষতি থেকে আল্লাহ যেমন হেফাজত করবেন, যেমন বিষ থেকে আফ্রিকায় বেঁচে গেলেন ড্রাইভার, এমনি ভাবে হারাম থেকেও হেফাজত করবেন। যেমন বাংলাদেশের সুন্নতওয়ালা মুসলমান শুয়োর খাওয়া থেকে বেঁচে গেলেন। এই জন্য হেফাজত সুন্নতের মধ্যে আল্লাহ রাখছেন। এই সুন্নতের অনুসরণ করে যারা রবিউল আউয়াল মাসে নবীকে মহাব্বতের স্লোগান দেয় তারা। সুতরাং আমরা কি দুইটা হাত উঠায়া এই কথা বলতে পারি, নবী গো, মদিনায় আছেন রসুল, একবার দেখা দেন, আর ভালোবাসা আমাদের পক্ষ থেকে সুন্নতের মাধ্যমে প্রকাশ করব। রাজি আছে সকলে? কে কে রাজি আছে? আয় আল্লাহ, আমাদের হাতগুলিকে কবুল করে নেন। দারুল উলুম মাদ্রাসাতুস সুফফা আল ইসলামিয়া মাদ্রাসাকে কবুল করে নেন। এই মাহফিলকে আল্লাহ তাআলা আজকে আমাদের নাজাতের ওসিলা বানায় দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলেই নামাজের প্রস্তুতি গ্রহণ করি। আসসালামু আলাইকুম।